পাকিস্তানের পুরাতন উনিশশো উনসত্তর সালের পঞ্চাশ পয়সা কয়েন কি বিক্রি হয়, এসব কয়েন কারা কিনে এবং কত টাকা বিক্রি হয়, এ সকল তথ্য জানতে হলে আজকের ভিডিওটি আমার সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে কয়েনটি দেখতেছেন, এই কয়েনটি হচ্ছে উনিশশো উনসত্তর সালের পাকিস্তানের পঞ্চাশ পয়সা কয়েন। আজকের ভিডিওতে আমি এই কয়েন সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। যে কোনো পুরাতন কয়েন বা ব্যাংকনোটের দাম নির্ণয় করতে হলে প্রথমে যে যে বিষয়গুলো জানা প্রয়োজন তা হলো কয়েন বা নোট কত পুরাতন, কয়েনের কন্ডিশন এবং কালেক্টরদের চাহিদার উপর নির্ভর করে পুরাতন কয়েনগুলোর দাম। পাকিস্তানের এই উনিশশো উনসত্তর সালের স্ট্যান্ডার্ড সার্কুলেশনের তৈরি পঞ্চাশ পয়সা মুদ্রাটি কুপার নিকেল দ্বারা তৈরি করা হয়েছে। এর ওয়েট হচ্ছে ফাইভ গ্রাম, ডায়ামিটার হচ্ছে twenty two M M, thickness হচ্ছে one point seven M M এবং এর আকৃতি হচ্ছে গোলাকার। উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত এই ধরনের নকশায় পাকিস্তানে কয়েন ইস্যু করা হয়। পাকিস্তানের এই উনিশশো উনসত্তর সালের পঞ্চাশ পয়সা কয়েনটি কোনো রেয়ার কয়েন নয়, এটি একটি নর্মাল কয়েন। অনলাইনে বিভিন্ন মাধ্যমে অনেকে এই কয়েনকে অনেক দামি কয়েন বলে। আসলে এই কয়েনটি কোনো দামি কয়েন নয়, নর্মাল কয়েন। আমার ভিউয়ার্সদেরকে বলবো আপনারা গুজবে কান দিবেন না এবং প্রতারণার শিকার হবেন না। আমাকে যদি বলা হয় এই কয়েনটি আমি কিনতে, তাহলে আমি এই কয়েনটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করব, এর বেশি টাকা দিয়ে কিনবো না। আমার এই YouTube Channel আমি পুরাতন ব্যাংকনোট ও কয়েন নিয়ে ভিডিও তৈরি করি। সর্বোচ্চ চেষ্টা করি ভুল ত্রুটি এড়িয়ে যাওয়ার, তবু মানুষ মাত্রই ভুল। বিনয়ের সাথে ভুল ত্রুটি শুধরে দিলে সম্মানিত বোধ করব।